জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকে আমাদের ঠাকুর শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের একশো পঁয়তাল্লিশতম জন্মদিবস। এই উপলক্ষে, ঠাকুরের জন্মদিবস উপলক্ষে সারা রাজ্য, সারা দেশ, সমস্ত জায়গায় আমাদের যারা জয়গুরুর শিষ্যভক্ত আছেন তারা ঠাকুরের এই জন্মদিন দিবসকে খুব সুন্দরভাবে পালন করছেন, ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তাই আজকে আমাদের বিভাগীয় আশ্রম হেলাপাকড়িতেও ঠাকুরের জন্মদিবস অনুষ্ঠান হচ্ছে বা চলছে। সেখানেও এখন এই মুহূর্তে একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকীর সমস্ত কাজকর্ম চলছে, ক্রিয়াকার্য চলছে। আমরা তো সেখানে পৌঁছাতে পারিনি, তাই আমাদের বাড়িতে আমাদের ঠাকুরের সিংহাসনে ঠাকুরের কাছে আমরা তার ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। সব আমার পরিবারের আমরা, আমি, আমার মানে সহধর্মিণী প্লাস আমার ছেলে, আমরা তিনজন বাড়িতে আছি। তিনজন মিলে ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্মদিবস পালন করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গুরু, জয় গুরু। আমরা ধূপকাঠি করছি।
হ্যাঁ হ্যাঁ না।
এখন ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের কাছে আমরা আরতি করব। ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে আমরা ঠাকুরকে শ্রদ্ধা নিবেদন করব। এখন ধূপকাঠি দেখানো হবে ঠাকুরকে। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয়।
জয় গুরু, এখন ঠাকুরকে আমরা প্রদীপ
জয় গুরু, জয় গুরু,
ঠাকুরের সামনে আমরা প্রদীপ প্রদর্শন করব ঠাকুরকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। আজকে রাত্রি দেড়টার সময়, মানে আজকে রবিবার ইংরাজি আঠারোই আগস্ট বাংলার দোসরা ভাদ্র ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্মদিবস উপলক্ষে রাত দেড়টার সময় আমরা প্রদীপ প্রজ্বলন করলাম এবং মোমবাতি প্রজ্বলন করলাম এবং ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। ঠাকুরের প্রতি সমস্ত আমাদের ভুল ভ্রান্তি ঠাকুর যেন আমাদের ক্ষমা করে দেয়, ঠাকুর আমাদেরকে আমাদেরকে ঠিকভাবে চলার জন্য যাতে আশীর্বাদ করে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আমরা আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ধরনের সঙ্গে কায়দা।